একসময়ের প্রধানমন্ত্রী আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায়। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে শুরু হয়েছে সাক্ষ্য গ্রহণ ও বিচারিক কার্যক্রম। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো ঘটনা যেখানে গণ আন্দোলনের সময় সংগঠিত অপরাধ নিয়ে এভাবে সরাসরি সম্প্রচারে বিচার চলছে। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় মোট ৫টি অভিযোগ গঠন করা হয়েছে। এর মধ্যে রয়েছে ১,৫০০ আন্দোলনকারীকে হত্যার অভিযোগ, হেলিকপ্টার ও ড্রোনের মাধ্যমে হামলার নির্দেশ এবং নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর আগুন ও গুলির মতো যুদ্ধাস্ত্র ব্যবহার। প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে অডিও রেকর্ড, প্রত্যক্ষদর্শীর বয়ান এবং বিভিন্ন সময়ের সরকারি নথিপত্র। এক পর্যায়ে মামুন নিজেকে রাজসাক্ষী হিসাবে আদালতে উপস্থাপন করেন, যার বিচার প্রক্রিয়ায় নতুন মাত্রা যোগ করে। এই মামলার বাইরে শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩টি মানবতাবিরোধী অপরাধের মামলা বিচারাধীন রয়েছে। এর একটি মামলায় তাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। এক দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা একজন নেত্রীর বিরুদ্ধে এমন বিচারিক প্রক্রিয়া শুধু দেশের রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও সৃষ্টি করেছে ব্যাপক আলোচনার। আর সেই আলোচনার কেন্দ্রে এখন একটি প্রশ্নই ঘুরছে, গণ আন্দোলনে নিহত হাজারো মানুষের জন্য ন্যায় বিচার কি আদৌ সম্ভব?